নমস্কার, হ্যালো বন্ধুরা আর বান্ধবীরা, আজকে আপনাদেরকে দেখাবো হাল কিভাবে মারছে, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন ভিডিওর মধ্যে ধান খেতে হাল মারছে। এখন আমি উপস্থিত আছি ডিংবাজার বেসামারি, আপনাদেরকে দেখাবো ধান ধান খেতে কিভাবে হাল মারছে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমি ভিডিওটি শুরু করছি। আপনারা ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছেন দাদারা ক্ষেতের মধ্যে হাল মারছে। হাল কিসের জন্য মারছে আপনারা জানেন তো? হাল মারে মানে নিচের মাটিটা উপরে তুলে সুন্দর করে হাল মেরে এখানে লাগাবে ধান। আমরা যে ভাত খাই চাউল চাউল সেই চাউলের ধানটা এখানে তৈরি হয়। সেই ধানের থেকে চাউল তৈরি হয়, সেটাই আমরা খাই, দাদারাও খায়। বহুত কষ্ট করছে দাদারা, আপনারা দেখুন। আপনারা দেখুন দাদারা ধান গাছটা লাগাইছিল, এখন অল্প অসুবিধা হয়েছে, তার জন্য এই গাছটা যেটা মানে চাষ করছে নতুন করে এই মাটিতে আবার লাগাচ্ছে, লাগাবে। আজকে লাগাবে না, কালকে লাগাবে। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে চাষ করছে মাটিটা। এই মাটিটাতে কালকে গাছটা লাগাবে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর ভিডিওটা কীরকম হয়েছে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওর মধ্যে দেখাতে পারলাম দাদারা কত কষ্ট করছে হাল মারছে খেতে, আপনাদেরকে সম্পূর্ণ দেখাতে পারলাম। এই কষ্টটা দেখে যদি আপনাদের খারাপ লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। শেয়ার করলে সবের আগে আমার ভিডিওটা চলে আসবে। আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ধন্যবাদ, টাটা, বাই বাই।